আরটিভির এক কোটি ফেসবুক ফলোয়ার্স হয়েছে, এই জন্য আমি খুবই আনন্দিত। আমি ব্যক্তিগতভাবে নিজেও আরটিভির একজন ভক্ত, ফেসবুক ফলোয়ার্স সদস্য। আমি আরটিভিকে অভিনন্দন জানাই।
জানলাতে বসে আমি আরটিভির খবরাখবর দেখতে পাচ্ছি, প্রবাসে বসেও আরটিভির বাংলা খবরগুলো দেখতে পাচ্ছি। তাই আমি আরটিভির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
আরটিভির এখন বর্তমানে এক কোটি এক ফ্রেন্ড লিস্টে এক কোটির উপরে ওভার হওয়ার কারণে আমরা আরটিভিকে অনেক অনেক ধন্যবাদ। আরটিভির নাটকগুলো আমরা দেখতে পাই এবং আরটিভি অনুষ্ঠানগুলো দেখতে পাই।
আরটিভির আজকের নিউজে দেখলাম যে অল পৃথিবীর ভিতরে পনেরো হাজার টেলিভিশনের ভিতরে ষাট নম্বর Rtv আছে। আমরা আশা করব যে সামনের দিন দিনগুলো থেকে যে আর Rtv দশ নম্বরে আসতে পারে ইনশাল্লাহ।
Rtv ফেসবুক ফ্যান এবং ফলোয়ার্স এক কোটি হওয়াতে আমরা খুবই আনন্দিত প্রবাসীরা, এবং আমরা অলওয়েজ আরটিভির কাছে অনেক চাওয়া পাওয়া থাকে এবং ভবিষ্যতেও আমরা আরটিভির কাছে চাইতেছি তারা যেন আমাদের সাথে অতীতে যেভাবে ছিল ভবিষ্যতে ওভাবে থাকে।
সেই প্রতিষ্ঠার লগ্ন থেকে Rtv স্বচ্ছতার সহিত যেভাবে দেশের জন্য, প্রবাসীদের জন্য যেভাবে সংবাদ সংবাদ পরিবেশন করে আসছেন, সেই জন্য আমি আরটিভির প্রতি শুভকামনা জ্ঞাপন করছি।